বাবা?
মেহেদি, মেহেদি।
মেহেদি, এটা কি কাজে ব্যবহার হয়?
চুল লাল করার কাজে।
চুল লাল করার, আবার হাতে হাত লাল করার জন্য মেহেদি ইউজ হয়।
হাত লাল হাতের নখ লাল করার জন্য।
হ্যাঁ, কত সুন্দর দেখেন, সবগুলাতে কিন্তু শাফিদের অনেক অবদান।
এই দেখো, এগুলো ছোট ছোট পাতাগুলো একদম লাল।
হ্যাঁ, ভেরি গুড। দেখেন। আচ্ছা বাবা, তুমি কি গাছ লাগাইতে খুব বেশি পছন্দ করো? তোমার প্রিয় শখ কি বলো তো?
গাছ লাগানো।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, কি লাগানো?
গাছ লাগানো, গাছ লাগানো।
গাছ। কেন পছন্দ করো বলো তো?
কারণ এগুলো আমাদের অক্সিজেন দেয়,
গাছ অক্সিজেন দেয়, ভেরি গুড। আর কি করে?
অনেক ফল দেয়, আর অক্সিজেন দেয়, ফুল দেয়, ফল দেয়,
ফল দেয়, ফুল দেয়, এরপরে কাঠ পাই নাকি, যেগুলা দিয়ে আমরা ফার্নিচার তৈরি করি নাকি?
পরে ফল দেয়, আবার ফল পাই।
তাই তুমি কি তোমার কি বাগান আছে আরো?
হ্যাঁ।
আচ্ছা, এটা তোমার কি বাগান? ছাদ বাগান না? এবং দেখেন প্রচুর পরিমাণে, এবং সে আসলে অনেক বেশি পছন্দ করে গাছ। কোথাও যদি নিয়ে যাওয়া যায় শুধু বলবে, অপরিচিত গাছ হলে বলবে এটা কি ওইটা কি, আমি একটু জানতে চাই, দেখতে চাই। দেখেন এখানেই দেখেন তার অবস্থান, সে সারাক্ষণ কিন্তু দেখতেছে যে কোথায় কি। না বাবা, তাইলে আমরা চাই কি সবাই গাছ লাগাবে? সবাই? ওকে, তাহলে সবাইকে আজকের জন্য শুভেচ্ছা দিয়ে দাও।
সবাই গাছ লাগাবেন, সবাই গাছ লাগাবেন,
ওকে, এখন সুন্দর করে সবাইকে বলে দাও। এই যে শাফিদের আরেকটা ক্যাকটাস, সবাইকে বলো কি করবে? গাছ লাগাবে?
গাছ লাগাবে।
গাছ লাগাবে। ওকে, সবাইকে আবার বলো যে ধন্যবাদ।
ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Very good.